Hello everyone, good morning সবাইকে। তো এখন যেহেতু সকালবেলা করছি, তো দেখো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন পরীক্ষা। তো আজকে একটা এক্সাম আছে। এখন যাব আমাদের বাস স্ট্যান্ড, আমাদের বাস স্ট্যান্ড থেকে যাবো বোলপুর বাস স্ট্যান্ড। তো তারপর ওখান থেকে লাভপুরের বাস ধরে যাবো একদম লাভপুর। তো তোমাদের সাথে একদম গিয়ে দেখা হচ্ছে বোলপুর বাস স্ট্যান্ডে। তো আমরা দুজনেই যাচ্ছি, আমরা দুজনেই যাবো এখান থেকে। তো বোলপুর থেকেও আমরা দুজনেই যাবো। তো চলো বেশি ভার না বকে, একদম তোমার সাথে গিয়ে দেখা হচ্ছে বোলপুর বাস স্ট্যান্ডে।
তো এই যে দেখো আমরা কিন্তু বোলপুর ঢুকে গেছি। তো এটা হচ্ছে বোলপুরের গীতাঞ্জলি হল। আর এই যে দেখো আমরা কিন্তু বোলপুর বাস স্ট্যান্ডে পৌঁছেও গেছি। তো এই যে দেখো এই যে লাভপুরের বাস, এখন আমরা বাসেও চেপে পড়েছি। এরপর এই যে দেখবো ভাবছিলাম যে কোথায় বসবো কোথায় বসবো, তারপর ফাইনালি আমরা সিট দেখে নিয়েছি, দেন আমরা বসেও পড়েছি। আর তারপর এই যে দেখো বাইরের ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম লাভপুর। আর এখানে দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর তৈরি করছে। আর এই যে দেখো বললামই তো যে বাইরের ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম একদম দুইজন মিলে গল্প করতে করতে। পরীক্ষা যা হয় হবে, যাওয়ার আগে গল্প তো করে নিই। তো দেখো তারপরে কিন্তু আমরা ফাইনালি লাঘাটাতে চলে গেছিলাম, মানে লাভপুরের আগের স্টপেজ। তো এটা দেখলেই খুব মানে মনে হয় যে হ্যাঁ চলে এসেছি লাভপুর, আর বেশি দূর না। আর বোলপুর থেকে তো লাভপুরে 1 ঘন্টা 10-15 মিনিটের রাস্তা।
সো ফাইনালি চলে এসেছি লাভপুর।
আর এই যে বাস স্ট্যান্ড থেকে তো কলেজের গেটটা সামনেই আছে। তো আমরা এই যে দেখো কলেজের বাইরে চলেও এসেছি। এখন আমরা চলে যাচ্ছিলাম কলেজের ভিতরে, যে গিয়ে নোটিশ দেখবো। তো তারপরে আবার তো রুম খুঁজতে হবে। দেন নোটিশ দিয়ে দিয়েছিল, আর আমরা নোটিশ দেখলাম আমাদের সিট পড়েছিল একদমই তিনতলায়। আমার আর আমার ললিতারও দুজনারই এক জায়গাতেই ছিল। তো তারপরে দেখো আমরা চলে গেছিলাম একদম নিজেদের রুমে, আর ওখানে নিজের সিট খুঁজে আমরা কিন্তু বসেও পড়েছিলাম। তো চলো আমি পরীক্ষা দিই, দেখা হচ্ছে আবার পরীক্ষার পরে।
A few moments later.
তো এই যে দেখো আমার কিন্তু পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর পরীক্ষা দিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। আমি রুমের বাইরে এসে ভিডিওটা করছিলাম, তো আমি এই রুমেই বসেছিলাম। আর আমি দেখো এত লিখেছি না, আমার হাতের অবস্থাটুকু শুধু দেখো। না না মোটামুটি ভালোই হয়েছে আজকেও পরীক্ষা। তো চলো এরপর আমরা পরীক্ষা যখন হয়ে গিয়েছে ভালো, সেই আনন্দে আমরা এখন কিছু খেয়ে নিই। তো এখানে দেখো আমরা কিন্তু খাবার নিয়ে নিয়েছি। তো তারপরে আমরা খাবার খেয়ে নেওয়ার পর একদম চলে গেছিলাম ডাইরেক্ট বাসে, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো তাই আর ভিডিও করিনি। তো এই বাসে চেপে এরপর আবার যাব বোলপুর, বোলপুরে বাস স্ট্যান্ডে, তারপরে আবার বাস ধরে চলে গেলাম নিজেদের বাড়ি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, কারণ আবারও কালকে আমাদেরকে লাভপুরই আসতে হবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।